আওয়ামী লীগের ঝটিকা মিছিল বন্ধে কি পদক্ষেপ নিচ্ছে সরকার? বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও আলোচনায় উঠে এসেছে নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগ ও তাদের অঙ্গ সহযোগী সংগঠনগুলোর ঝটিকা মিছিল। রাজধানী থেকে শুরু করে জেলা শহর সব জায়গায় হঠাৎ করে ছোট ছোট মিছিল বের হচ্ছে। যদিও অংশগ্রহণকারীর সংখ্যা বেশি নয়, তবে আইন শৃঙ্খলা বাহিনীর জন্য এগুলো এখন বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। সরকার এ ব্যাপারে কঠোর অবস্থান নিয়েছে। সন্ত্রাস বিরোধী আইনে দায়ের হওয়া মামলাগুলোর চার্জশিট দ্রুত শেষ করার নির্দেশনা এসেছে। পাশাপাশি গ্রেফতার হওয়া আসামিদের বিরুদ্ধে দ্রুত বিচার কার্যক্রম চালাতে প্রসিকিউশন বিভাগকে সর্বোচ্চ আন্তরিক হতে বলা হয়েছে। উচ্চ পর্যায় থেকে আইন শৃঙ্খলা বাহিনীকে প্রতিদিনের অভিযানে আরো তৎপর হতে বলা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর সূত্র বলছে, প্রায় প্রতিদিনই রাজধানীর বিভিন্ন এলাকায় এই ধরনের মিছিল হচ্ছে। কোথাও পনেরো থেকে বিশ জন, আবার কোথাও পঞ্চাশ থেকে ষাট জন পর্যন্ত অংশ নিচ্ছে। সম্প্রতি রাজধানীর বাইরে কুমিল্লা ও কেরানীগঞ্জে এই ধরনের মিছিল হয়েছে। গত শনিবার ভোরে কুমিল্লার চান্দিনা মহাসড়কে মাত্র কয়েক মিনিটের জন্য পনেরো থেকে বিশ জন মিছিল বের করে। রোববার ঢাকার পার্শ্ববর্তী চুনকুটিয়া এলাকায়ও একই ধরনের মিছিল দেখা গেছে। এর আগে বাংলা মোটর, গুলশান, ধানমন্ডি ও গুলিস্তান এলাকাতেও হঠাৎ মিছিল করে নিষিদ্ধ দলটি। ধানমন্ডির এক মিছিলে ককটেল বিস্ফোরণও ঘটানো হয়। অগাস্ট মাসে গুলিস্তানের নারায়ণগঞ্জ থেকে আসা নেতাকর্মীদের উপস্থিতিতে বড় মিছিল হয়েছিল। তবে সবচেয়ে আলোচিত ঘটনা ঘটে গত পাঁচই সেপ্টেম্বর, যখন তেজগাঁও শিল্পাঞ্চলে কয়েকশো নেতাকর্মী মিছিল করে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এটি ছিল সবচেয়ে বড় মিছিল। একই দিনে বিজয় সরণিতে অনুরূপ মিছিল হয়। বিশেষজ্ঞদের মতে, অভ্যুত্থানপন্থী রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে ঐক্যের অভাবও আওয়ামী লীগের পুনরুত্থানের পিছনে ভূমিকা রাখছে। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্রিমিনোলজি বিভাগের চেয়ারম্যান ডক্টর ওমর ফারুক বলেন, আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থান জরুরি হলেও রাজনৈতিক ঐক্য ছাড়া মুজিববাদী কর্মীদের দমন কঠিন হবে। আওয়ামী লীগ ও তাদের সহযোগী গোষ্ঠীকে রুখতে অভ্যুত্থানপন্থী দলগুলোকে সংঘবদ্ধ হতে হবে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার শেখ সাজ্জাদ আলী বলেছেন, ঝটিকা মিছিলকারীদের কোনো ছাড় নেই। প্রতিদিন গ্রেফতার অভিযান চালানো হচ্ছে এবং সন্ত্রাস বিরোধী আইনে মামলা দেয়া হচ্ছে। আইনের যথাযথ প্রয়োগ হবে, যোগ করেন তিনি। পুলিশ সদর দপ্তরের সহকারী মহাপরিদর্শক A H M Shahadat Hossain জানান, গ্রেফতারকৃতদের দ্রুত বিচারের মাধ্যমে আইনের যথাযথ প্রয়োগ নিশ্চিত করা হচ্ছে। চট্টগ্রামের পুলিশ সুপার সাইফুল ইসলাম শান্তুও একই সুরে বলেছেন, জনশৃঙ্খলা ও শান্তি রক্ষায় কোনো ছাড় দেয়া হবে না। সব মিলিয়ে সরকার ও আইন শৃঙ্খলা বাহিনী এখন দৃঢ় বার্তা দিয়েছে, নিষিদ্ধ আওয়ামী লীগের ঝটিকা মিছিল কোনোভাবেই সহ্য করা হবে না। রাজধানী থেকে জেলা শহর পর্যন্ত প্রতিটি এলাকায় অভিযান চলবে, যাতে মুজিববাদী কর্মীরা আবারও রাজপথে ভীতি ছড়াতে না পারে।